US Kitchen মানেই সাধারণ রেসিপি, অসাধারণ স্বাদ। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজ কিন্তু ইউএস কিচেনে না, আজকে কি মনে হচ্ছে, আজকে চলে এসেছি আমার আপুর কিচেনে। তো কানিস কিচেনে চলে এসেছি। তো আপুর কিচেনের সব থেকে ফেভারিট যে খাবারটা আমার বাচ্চাদের জন্য করেছে সেটা হচ্ছে চিকেন ফ্রাই। এখানে ও ম্যারিনেশন করে রেখেছিলো এবং অল্প তেলেই কীভাবে হেলদিভাবে চিকেন ফ্রাই করা যায় সেই প্রসেসিংটা আজকে আমি আপনাদের দেখাচ্ছি। আর হচ্ছে ফ্রায়েড রাইস। তো এটা এই দুটো মেনু হচ্ছে আমার বাচ্চাদের জন্য রেডি করেছে। ফ্রায়েড রাইসটাও খুবই হেলদি, ইয়ামি এবং খুবই ঝরঝরা আকারে হয়েছে। তো ফুল রেসিপিটি আমি দিতে পারলাম না, কারণ আপু আগে থেকে প্রিপারেশন করে অলরেডি কুক শুরু করে দিয়েছে। তো আমি গিয়ে যতটুকু পেয়েছি ততটুকু আর কি ক্যাপচার করছি। তো দেখুন অল্প তেলে কি একদম অল্প আঁচে অল্প তেলে যেভাবে চিকেন ফ্রাইটা করতেছে একদম খুবই মচমচে হয় এবং খেতেও খুব সুস্বাদু হয়। আর হচ্ছে আপনার ভিতরে একদম জুসনেসটা কাজ করে। সব কিছু মিলে আপু চিকেন ফ্রাই এবং ফ্রায়েড রাইসটা খুবই মজার হয়। আমার বাচ্চাদের ফেভারিট, মানে ওর মনির হাতের রান্না, মানে ওদের কাছে ও ওরা বলে যে আমার মাম্মার থেকে আমার মনির হাতের রান্না খুবই মজা। আর মজা হবে না কেন, কারণ ওর মাম্মার রান্না তো শিখেছে ওর মনির কাছ থেকে। তো যাই হোক, আমার রান্নার গুরু কিন্তু আমার আপু এবং আমার আম্মু। তো যাই হোক, তাদের কাছ থেকে আমার যে সব রান্না শেখা। তো তাহলে বুঝতে পারছেন যে ইউএস কিচেনের রান্না যে যে খেয়েছেন সে তারা মানে রান্নাটা স্বাদটা কেমন হতে পারে তাদের মা বোন মা বোনের। তো এই তো তো লাস্ট ফিনিশিংয়ে এটা এভাবে আসছে, কারণ একটু মানে বারবিকিউ ফ্লেভারটাও ও লাস্টে এনেছে। ও যে বললাম না, আমি বলি না যে রান্না করতে রেসিপি করতে করতে আমাদের ডিসিশন চেঞ্জ হয় যে কীভাবে কী করতে হবে। তো একটু বারবিকিউ ফ্লেভারের জন্য আলাদা করে রেখেছি। আর এখানে হচ্ছে আমাদের মেনুতে রাখা হয়েছে মানে একদম হাতে মাখা খিচুড়ি, যেটাকে বলে, এত ইয়ামি হয় এই খিচুড়িটা। আপনাদের আমি কখনো এক সময় ফুল রেসিপিটি দেখিয়ে দিব এই এই হাতে মাখা খিচুড়িটি। এটাকে বলা হয় হচ্ছে আপনার ল্যাটকা খিচুড়ি। তো এই ল্যাটকা খিচুড়িটা খুবই মজার হয়। এটা হচ্ছে আপুর বিভিন্ন উপায়ে এটা করে থাকে। তো এটাকে একদম কাটা মশলা দিয়ে, সব কিছু কাটা মশলা দিয়ে হাতে মাখিয়ে খিচুড়িটি করেছে। সাথে চিকেনও আছে, সবজিও আছে, দেখতে পাচ্ছেন। খুব দেখতেই কিন্তু খুবই ইয়ামি লাগতেছে, ঠিক না বলুন? আর এ সাইডে আছে হচ্ছে একদম দেশি কি হ্যাঁ এটা এ সাইডে আছে একদম দেশি মোরগ, যেটাকে বলে দেশি মুরগি, ঝোল করেছে। এর সাথে যে এতই কম্বিনেশনটা এতই ভালো লাগে বলার মতো না। তো দেশি মুরগির যে ঝোলটা সেটা খুবই ইয়ামি হয়েছে, দেখতেই পাচ্ছেন, হেলদি এবং সবসময় জন্য চেষ্টা করি খুবই হেলদি খাবার খাওয়ার জন্য। আমার আপু আম্মু ওরা তাদের কাছ থেকে এটাই আমার শেখা আর কি। তো লাস্ট ফিনিশিংয়ে আমাদের খিচুড়িটাও হয়ে আসছে, দেখুন এটা এভাবেই আসছে। এখন সার্ভ করার পালা। তো যাই হোক, আর এপাশে হচ্ছে আপনার রান্না করা হচ্ছে গরুর মাংস। তো গরুর মাংসটা অলরেডি কষে কষানো হচ্ছে, ফুড প্রসেসিংটা এখনও ডান হয় নাই। তো ইয়ামি আকারের এই গরুর মাংসটাও আপু খুব একটু ভিন্ন রেসিপিতে এটা কুক করেছে, খেয়ে আমি যখন টেস্ট করেছি তখন বুঝতে পেরেছি। তো বললাম আপু রেসিপিটা আমাকে দিস, আমি ট্রাই করব। তো বলছে ওকে। তো যাই হোক, এইটা হচ্ছে আমার আপুর কিচেনের আজকের রেসিপিগুলো গুলি ছিল। তো কেমন হলো অবশ্যই জানাবেন। রেসিপি না রান্নার প্রসেসিং দেখে বুঝতে পারছেন যে কেমন হতে পারে রান্নাগুলো। তো যাই হোক, আপনারা আপনাদের তো আমি আগেই বলেছি আমি চেষ্টা করব শুধু ইউএস কিচেনের রান্নাই দেখানোর জন্য না, আমি যখন যে কিচেনে যাব সেই কিচেনের রান্নাটাই দেখানোর আপনাদের ট্রাই করব। তো আমি কিন্তু শিখতে খুব ভালোবাসি। তো আমার ছোটোবেলা থেকে এই নেশাটা খুব কাজ করতো, রান্না কে কীভাবে করে, শুধু রান্না না সব কিছুই, যে আমি যেটা পারি না অন্যরা যেটা পারে তাদের কাছ থেকে আমি সব বিষয়ে জানার কৌতূহলটা আমার বরাবর ছোটোবেলা থেকেই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের আয়োজন এটাই ছিল আমার আপুর বাসায়। তো কেমন হলো আজকের আয়োজনটা সেটাও জানাবেন। আর নিত্য নতুন রেসিপি নিয়ে আবারও আমিও আপনাদের সামনে হাজির হব। আর আপুর এই দুটো রেসিপি অবশ্যই ইউএস কিচেনে দেখতে পাবেন খুব শীঘ্রই। আমি তৈরি করব হাতে মাখা ওই লাটকা খিচুড়িটা আর গরুর মাংসের এই অথেন্টিক একটা রেসিপি, এটাও আমি করে দেখাবো ও যেভাবে রান্না করেছিল। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আসবো।